হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Pets twenty ফোরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ শাকিল হোসেন, আপনাদের সবাইকে জানাই আবার অভিনন্দন। আজকে আমার অল্প কিছু কালেকশন আছে। আমার ঠিকানা জিরাবো, আশুলিয়া, Savar, Dhaka. Phone number zero one eight three six three six nine one eight nine. এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব আছে। যারা কবুতর নিতে চান সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কানেক্ট করে ছবি দিতে পারেন, অথবা আমার নাম্বারে কল দিবেন। এবং যারা অনলাইনে ডেলিভারি নিতে চান ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে, এবং আমার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবেন। আজকের কবুতর খুবই অল্প, তারপরও প্রত্যেকটা কবুতর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দর্শক, কথা না বলে ভিডিও শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, প্রথমেই শুরু করতেছি খুব চমৎকার এক পেয়ার কবুতর দিয়ে। এটা হলো বুল হেড আর্চেঞ্জেল, একদম ফুল মার্কিংয়ের। দেখেন এই যে ডাকাডাকি করতেছে, এটা নর, আর যেটা ডানে আছে এটা মাদি, একদম সেম টু সেম। মাত্র দুই একবার ডিম বাচ্চা করছে, একদম ইয়ং কবুতর, একদম ফুল মার্কিং। কালারটা দেখেন একদম আগা থেকে মাথা পর্যন্ত দর্শক চিকচিক করে, একদম যে গ্রিন শেডটা ওদের শরীরের, একদম বেগুনি শেড যে গলায় বা গ্রিন শেড বলে একদম চিকচিক করতেছে দেখেন। আর কতটা অ্যাক্টিভ। এবং মুখের যে মার্কিংটা দেখেন দোনো পাশে একদম ফ্রেশ, কোথাও মিসমার্ক নাই, ফুল মার্কিং দর্শক দেখেন, ফুল অ্যাক্টিভ কবুতর মাশাআল্লাহ। যারা এই পেয়ারটা সংগ্রহ করবেন দর্শক, দামাদামি করা যাবে না, একদম চার হাজার পাঁচশো টাকা হলে আমার সাথে যোগাযোগ করে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। ঠিকানা জিরাবো, আশুলিয়া, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে ডেলিভারি চার্জটা আপনাদের দিয়ে নিতে হবে। এটা কিন্তু বুল হেড আর্চেঞ্জেল দর্শক, একদম ফ্রেশ মার্কিংয়ের মাশাআল্লাহ মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, পরের পেয়ারটা দেখতেই পাচ্ছেন, খুব বিগ সাইজের এক পেয়ার হাউস পিজন। কালারটা একদম হোয়াইটের মধ্যে, লেজগুলো কালো মাশাআল্লাহ, দোনোটারই সেম টু সেম। দেখেন পায়ের ফেদারগুলো লক্ষ্য করেন, এবং নর এবং মাদি দুইটার সাইজ আলহামদুলিল্লাহ। এই যে ঘুরায় দেখায় দেয়, এইটা মাদিটা, এবং এই যে দেখেন দর্শক নরটার সাইজ মাশাআল্লাহ। এই যে দেখেন পায়ের ফেদার থেকে শুরু করে কোয়ালিটি, যারা বাসায় ছেড়ে কবুতর পালতে চান তারা এই সাইজ পেয়ারটা নিতে পারেন। এই দেখেন লেজগুলো একদমই কালো, দোনোটারই কিন্তু সেম টু সেম। দেখেন দর্শক, এই পেয়ারটা একদম রানিং। যারা এই পেয়ারটা সংগ্রহ করবেন, স্ক্রিনের বামে আমার নাম্বার দেওয়া আছে। যারা বড় সাইজের কবুতর পছন্দ করেন, এটা আপনাদের জন্য ভালো একটা পেয়ার হবে। ডিম বাচ্চা রানিং আছে। আজকের জন্য দামাদামি নাই, মাত্র দর্শক মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দামাদামি করলে নিতে পারবেন না, যারা নেবেন ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে দিতে হবে আর কি। আপনারা দেখেন দর্শক, আবার দেখাই দিচ্ছি, এইটা ফিমেল আর মেলটা পিছনে, একদম ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
মাশাআল্লাহ সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার এক পেয়ার ইরানি টগি কবুতর, একদম ফুল মার্কিংয়ের একটা পেয়ার। আলহামদুলিল্লাহ কোয়ালিটি দেখেন, নটটা দশ পর কমপ্লিট, দশ পরেই আছে, একদম ইয়ং। আর মাদিটা সেমি অ্যাডাল্ট, কিন্তু মাদি হবে কনফার্ম, এখনও জোড়া দেওয়া হয় নাই, পাশাপাশি খাঁচায় রাখা হচ্ছে। তো যারা এই অবস্থায় নিতে চান নিতে পারবেন, একদম ফুল পুতুলের মতো দোনোটা কবুতর। এই জোড়াটা দামাদামি করা যাবে না, ফিক্সড সাত হাজার টাকা পড়বে একদম। যাদের পছন্দ তারা যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আবারও দেখাচ্ছি মার্কিংগুলা, একদম পুতুলের মতো, কোথাও কোনো মিসমার্ক নাই, একদম হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ। যারা নেবেন সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের বামে নিচে আমার নাম্বারটা দেওয়া আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ দুই পিস কবুতর, দুই পিস ড্রাগন হোমার। যদি আমি কালোটাকে একটু দেখাই, দেখেন কোয়ালিটি দেখেন দর্শক, মাশাআল্লাহ। এইটাই নর হবে আশা করি, যেহেতু এগুলো সেমি অ্যাডাল্ট কবুতর। দেখেন কোয়ালিটি দেখেন, একদম কোয়ালিটি, চোখ ঠোঁটের কোয়ালিটি এবং শেপটা মাশাআল্লাহ। আর এইটা আশা করি মাদি হবে। এই যে দর্শক শেপটা দেখেন, একদম আকাশের দিকে, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন দর্শক। এই যে ওইটা নরই হবে আশা করি, এটা মাদি হবে ইনশাল্লাহ। তো কালোটা ডাকাডাকি তো দেখতেই পাচ্ছেন, এগুলো সেমি অ্যাডাল্ট কবুতর। যারা নেবেন এই পেয়ারটা ফিক্সড, দামাদামি নাই, ফিক্সড রাখা যাবে একদম মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক। কোনো দামাদামি করলে আপনারা নিতে পারবেন না, ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। এই কোয়ালিটির দুই পিস কবুতর দর্শক দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এখানে এক পিস সিঙ্গেল এক্সিবিশনের মাদি আছে, কালো, একদম পাথর চোখের এক্সিবিশন। এই যে দেখেন চোখটা দর্শক, একদম পাথর চোখের এক্সিবিশন মাশাআল্লাহ। যারা এই ফিমেলটা নিতে চান একদম রানিং আছে মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটিটা। যারা এই ফিমেলটা নিতে চান যোগাযোগ করবেন, একদম মোটা ঠোঁটের ফিমেল। দেখেন একটু দর্শকটা, এই যে ফিমেলের ঠোঁটটা দেখা দিই, একদম মোটা ঠোঁট। তো এই ফিমেলটা একদম ফিক্সড দুই হাজার টাকা। যাদের পছন্দ যোগাযোগ করে আপনারা এটা সংগ্রহ করতে পারেন, ফিক্সড একদম দুই হাজার টাকা এই মাদিটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিকানা জিরাবো আশুলিয়া, স্ক্রিনের বামে নিচে আমার নাম্বারটা দেওয়া। মাশাআল্লাহ সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার এক পেয়ার ইরানি টগি কবুতর, একদম রানিং পেয়ার, মাস্টার পেয়ার। যারা নিবেন ডিম বাচ্চা করা, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন, স্ক্রিনের বামে নিচে আমার নাম্বার দেওয়া আছে। আর এই পেয়ারটা দর্শক আলোচনা সাপেক্ষে থাকবে দামটা, কারণ অনেকেরই এইটা সম্পর্কে আইডিয়া নাই, যাদের জানা আছে তারা সরাসরি কল করে দামাদামি করে এটা সংগ্রহ করে নেবেন। ডানেরটা মাদি এবং বামেরটা নর। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন দর্শক, ফুল মার্কিং এবং ফুল ফ্রেশ ইরানি টগি পেয়ার মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন খুব চমৎকার কোয়ালিটির এক পেয়ার ড্রাগন হোমা কবুতর। ড্রাগন হোমার একদম ড্রাগন হোমারের মতোই দর্শক দেখেন চোখের এবং ঠোঁটের শেপ, চোখগুলো একদম দর্শক লাল টকটকা কোয়ালিটি দেখেন দর্শক। এটা মেলটা, এটা ফিমেলটার কোয়ালিটি দর্শক, একদম রানিং। আশা করি আবার দুই একদিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। যারা এই পেয়ারটা সংগ্রহ করবেন দর্শক সংগ্রহ করতে পারেন, একদম ফিক্সড দশ হাজার টাকা, দামাদামি করার কোনো অপশন নাই। যারা নেবেন এই পেয়ারটা সরাসরি আমার খামারে এসেও নিতে পারবেন এবং সারা বাংলাদেশে আমি ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে ডেলিভারি চার্জটা দিয়ে নিতে হবে। একদম রানিং একটা পেয়ার, এই দেখেন কতটা অ্যাক্টিভ, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন সুপার কোয়ালিটির আরও এক পেয়ার ড্রাগন হোমার, আপনাদের সামনেই দেখতেই পাচ্ছেন কতটা অ্যাক্টিভ এবং ডিম বাচ্চা রানিং, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন দর্শক। নটটা ডাকাডাকি করতেছে এবং মাদিটা মাশাআল্লাহ, আমি একটু দেখাই দিই চোখের শেপগুলো দেখেন দর্শক, ড্রাগনের কোয়ালিটি দেখেন, টকটকা লাল একদম, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পেয়ারটা যারা নেবেন দর্শক দামাদামি করা যাবে না, ফিক্সড একদম দশ হাজার টাকা পড়বে এটাও। আর দুই পেয়ার ড্রাগন যারা একসাথে নেবেন তাদের জন্য আলোচনা সাপেক্ষে কিছু টাকা কম রাখবো। কোয়ালিটি দেখেন দোনোটা ডিম বাচ্চা করা, ইভেন এইটা আমার এখানে ডিম দিছে আইসা, আর কালোটা আমি ডিমে থেকে উঠে আনছি, আবার ডিম দিয়ে দিবে। তো এই পেয়ারটা একদম ফিক্সড দশ হাজার টাকা, যাদের প্রয়োজন যোগাযোগ করে আপনারা সংগ্রহ করবেন।